বন্ধুরা, আপনারা নিশ্চয়ই এটা ভালোভাবেই জানেন যে ভারতের রাষ্ট্রীয় পাখি হচ্ছে ময়ূর। কিন্তু যে দেশের রাষ্ট্রীয় পাখি ময়ূর, সেই দেশেই তাদের সংখ্যা ধীরে ধীরে কমে যাচ্ছে। কিন্তু অন্যদিকে চীন দেশে ময়ূরের সংখ্যা ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে। আর এই বৃদ্ধি পাওয়ার কারণ হচ্ছে চীন দেশের কৃষকরা ময়ূরের ব্যবসা করছে। এখন প্রশ্ন হলো, তারা ময়ূরের ব্যবসা কেন করছে, আর এই ময়ূরের ব্যবসা করে কিভাবে তারা কোটি কোটি টাকা ইনকাম করছে, কিভাবে চীন দেশে এই ময়ূরের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, সেটা আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তবে বর্তমান সময়ে বন জঙ্গল কেটে ফেলার কারণে ময়ূরের সংখ্যা ধীরে ধীরে কমতে শুরু করেছে। বিরল প্রজাতির পাখিদের লিস্টে এই ময়ূরের নাম উঠে গিয়েছে। আর এই কারণে হয়তো ইন্ডিয়ার মধ্যে অবস্থিত কোনো জঙ্গলের মধ্যে ময়ূরের দেখা পাওয়াটা খুবই দুর্লভ হয়ে উঠেছে। কিন্তু চীনের কৃষকরা কিভাবে এই ময়ূরের সংখ্যা বৃদ্ধি করছে আর কিভাবে অনবরত ব্যবসা করে তারা কোটিপতি হচ্ছে, সেটা আপনারা এবারে দেখতে পাবেন। তাই চলুন বেশি দেরি না করে শুরু করা যাক। বন্ধুরা, যখনই প্রকৃতির নিয়ম নিয়ে মানুষেরা খেলা করে তখন সমগ্র দুনিয়ার মধ্যে সবথেকে আগে নাম উঠে আসে চীনের। কারণ চীন এমন একমাত্র দেশ এই গোটা বিশ্বের মধ্যে যারা টেকনিক্যাল দিক থেকে সমস্ত কিছু করে দেখতে পারে, এমনই এক ধরনের দেশ। যেমন বর্তমান সময়ে সাপেদের প্রজননের জন্য লক্ষ লক্ষ ফার্ম এবং পোকামাকড়দের প্রজননের জন্য উষ্ণতাপূর্ণ খামার, পোলট্রি ফার্ম, নকল ডিম তৈরি করা ফ্যাক্টরিতে খুবই সহজ হয়ে উঠেছে। এখনও অনেক মানুষের না জানা ফার্ম চীন দেশে রয়েছে, যেখানে সেই সমস্ত দুর্লভ প্রাণীদের প্রজনন করানো হয়। শুধু এখানেই থেমে নেই বন্ধুরা, 1960 সালে প্রায় 1 মিলিয়ন চড়ুই পাখিকে তারা মেরে ফেলেছিল। তারপর থেকে এই পাখি সমগ্র বিশ্বের মধ্যে বিলুপ্তির মুখে এসে দাঁড়িয়েছে। আর সম্প্রতি চীন তাদের মরুভূমি প্রধান জায়গায় এক বিশেষ প্রজাতির খরগোশ ছেড়ে দিয়ে এসেছে তাদেরকে মেরে ফেলার জন্য বা মেরে দেওয়ার জন্য। এবারে এই সমস্ত পক্ষী প্রাণীদের মেরে ফেলার জন্য চীন দেশের নাম প্রত্যেকেই জেনে গেছে। কিন্তু এই দুর্লভ প্রজাতির পশু বা পাখিদের মধ্যে চীন দেশ ময়ূরকে কেন প্রজনন করছে, এটাই সবথেকে কৌতূহলের কারণ হয়ে দাঁড়িয়েছে। একটা ময়ূরকে ধরে চার দেওয়ালের মধ্যে বন্দি রেখে তাদের দিয়ে প্রজননের কাজ করানো হয়। নতুন ময়ূরের জন্ম নেওয়া এই সমস্ত কিছু চীন কেন করছে, কি জন্য করছে, সেটার আসল রহস্য আপনারা এখনই জানতে পেরে যাবেন। যখন বর্ষার কিছু মুহূর্ত আগে ময়ূর উল্লাসিত হয়ে তাদের পেখম মেলে ধরে, তখন তাদের সেই রং বেরঙের পাখনা দেখে প্রত্যেকটি মানুষ মনোমুগ্ধ হয়ে যায়, যার ফলে ময়ূরের পাখনা মানুষের কাছে অনেক ডিম্যান্ড। এই কারণে বিশ্বের নানান ফ্যাক্টরিতে ময়ূরের পাখনা নকল বের করার চেষ্টা করেছিল। আর এই কারণে ময়ূর বা ময়ূরের পাখনা খুবই বিরল হয়ে দাঁড়িয়েছে। এবারে যদি কোনো জিনিস খুবই দুর্লভ হয়ে পড়ে তাহলে মানুষ অটোমেটিক্যালি তার দিকে আকর্ষিত হয়ে পড়ে। এই কারণে প্রায় কয়েক দশক ধরে মানুষের কাছে ময়ূরের পাখনা কালেক্ট করা এমন একটি ট্রেডিশন হয়ে দাঁড়িয়েছে যার কোনো দাম নির্ধারণ করা যায় না। এই ময়ূরের পাখনা বিশেষ করে প্রিমিয়াম হোম সজ্জায় ডেকোরেট করা হয়। এছাড়াও ময়ূরের পাখনাকে অনেকে ভাগ্য কবচ বলেও মনে করে থাকে।
ইন্ডিয়ার বাস্তুশাস্ত্রে এবং চীনের ফেংশুই বিদ্যাতে বলা হয়েছে যে ময়ূরের পাখনাকে ঘরে রাখলে সেই ঘরের মানুষের ভাগ্য নাকি ফিরে আসবে। শুধু তাই নয়, তার সাথে সাথে নেগেটিভ এনার্জিও দূরে সরে যায়। আর এই কারণে ময়ূরের পাখনাকে মানুষের সামনে এক আলাদা গুরুত্বপূর্ণ দরজা দেওয়া হয়েছে। ময়ূর সাধারণত তাদের পাখনা কখনো কখনো ঝাড়ে, যার ফলে তাদের সেই পাখনা থেকে কিছু কিছু পালক খসে পড়ে এবং সেই পালকগুলি মানুষেরা বন্য জঙ্গলের মধ্যে খুঁজে খুঁজে এক জায়গায় জড়ো করে এবং সেগুলিকে বাজারে বিক্রি করে থাকে। কিন্তু যেই থেকে বন জঙ্গল কেটে ফেলার জন্য মানুষেরা তৎপর হয়ে উঠেছে, সেই থেকে ময়ূরের পালক খুঁজে পাওয়াটা প্রায় অসম্ভব হয়ে পড়েছে। যদিও বন্য প্রাণী সুরক্ষার আইন 1972 সালের আইন অনুসারে ময়ূরদের ক্ষতি করা বা তাদের জোর জবরদস্তি কোনো ময়ূরের পাখনা থেকে পালক ছিঁড়ে নেওয়া আইনত দণ্ডনীয় অপরাধ। কিন্তু চীন সেই সমস্ত আইন ততটাই মেনে চলে যতটা একটি চোর আইন কানুন মেনে চলে। আর এই কারণে তারা নির্ভীক হয়ে চীনের কৃষকরা ময়ূর ফার্মিং শুরু করে দিয়েছে। এবারে এই ময়ূরের চাষ কিভাবে করা হয় সেটা একবার জেনে নিন। বন্ধুরা, এই ময়ূরদের চাষ করার জন্য চীনের কৃষকরা সর্বপ্রথম একটি বড় জায়গাকে সেট করে, কারণ অন্যান্য পশু পাখিদের তুলনায় ময়ূরের পাখনা মেলা, তাকে খোলামেলা জায়গায় রাখার গুরুত্ব তারা এটা ভালোভাবে জানে। কারণ ময়ূর যদি তার পাখনা না মেলে তাহলে তার মূল্য কিছুই নেই। এই কারণে অন্যান্য পশু পাখিদের তুলনায় ময়ূরের জন্য একটি বড় এরিয়া তৈরি করে তারা। আর একটি ময়ূরের জন্য প্রায় 100 স্কোয়ার ফুট জায়গার দরকার পড়ে। এর মাধ্যমে এটাই দাঁড়াচ্ছে যে যদি কোনো মানুষ একসঙ্গে 10টা ময়ূর পালন করে তাহলে তাকে 1000 স্কোয়ার ফুট জায়গা আগে থেকে তৈরি রাখতে হবে। এরপর সেই এরিয়ার মধ্যে প্রায় 6 থেকে 7 ফুটের মতো দেওয়াল খাড়া করতে হবে। আপনারা হয়তো এটা ভালোভাবেই জানেন যে ময়ূর 7 ফুটের উপরে উঠতে পারে না, আর এই কারণে প্রায় 7 ফুটের মতো দেওয়াল খাড়া করতে হয়। ময়ূর খুবই কোমল প্রকৃতির হয়, এই কারণে কোনো খারাপ আবহাওয়া বা প্রচণ্ড গরমে তাদের স্বাস্থ্য খারাপ হতে পারে। আর এই কারণে চীনের কৃষকরা তাদের জন্য বড় ধরনের শেল্টার বা একটি ছাউনি দেওয়া ঘর তৈরি করে রাখে, যাতে তাদের সেই খারাপ আবহাওয়া থেকে বাঁচানো যায়। শুধু তাই নয়, সেই খাঁচার মধ্যে বাঁশ থেকে শুরু করে লোহা দিয়ে তাদের বসার জায়গা তৈরি করে দেওয়া হয়ে থাকে, যাতে ময়ূর খুব সহজেই এদিক থেকে ওদিক ঘুরতে পারে। কখনো কোনো বন্য হিংস্র জন্তু ঢুকে পড়লে ময়ূররা তাদের নিজেদের সুরক্ষার জন্য উঁচুতে করে রাখা তাদের বসার জায়গাতে গিয়ে আশ্রয় নেয়। উপরতলার মেঝে হিসাবে কাঠের মেঝে তৈরি করে দেওয়া হয়, যাতে ঠান্ডার মরশুমে উত্তপ্ত আবহাওয়া তৈরি করা যায় সেই জায়গায়। কারণ ময়ূরের পা খুবই কোমল হয়ে থাকে, যার ফলে ঠান্ডা জায়গায় বেশিক্ষণ থাকলে তাদের স্বাস্থ্য খারাপ হতে পারে। এই সমস্ত কিছু তৈরি হয়ে যাওয়ার পর কৃষকরা অপেক্ষা করতে থাকে মার্চ থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত, কারণ এই কয়েকটা মাসের মধ্যেই একটি পুরুষ ময়ূর অন্য একটি মহিলা ময়ূরের সঙ্গে মেটিং করে থাকে। এই মেটিংয়ের ফলে সেই কৃষকদের ব্যবসা আরও ফুলে ফেঁপে ওঠে, কারণ এই মেটিংয়ের সময় একটি পুরুষ ময়ূর তার নিজের পছন্দের মতো মহিলা ময়ূর খুঁজে বের করে, যার পর সে নিজের পছন্দের মতো একটি মহিলা ময়ূর পেয়ে যায়। তখন তাকে ইমপ্রেস করার জন্য নিজের পেখম মেলে ধরে, আর এই সময়ে সেই ময়ূরের পেখম থেকে পালক খসে পড়ে, আর সেই পালকগুলি কৃষকরা এক জায়গায় জড়ো করে বাইরে বিক্রি করে দেয়। কিন্তু আসল সব পালকগুলি বিক্রি করার কাজ পরে হয়। আসলে মহিলা ময়ূরের অনুমতি পাওয়ার পর যখন পুরুষ ময়ূরের সঙ্গে জোরদার মেটিং হয় তখন সেই সময় অনেক পালক ঝরে পড়ে তো ঠিকই, কিন্তু তার কিছু সময় পর যখন মহিলা ময়ূর ডিম দেয়, তাও আবার একটা দুটো নয়, একেবারে পাঁচ পাঁচটা করে। আর সেই ডিমগুলি মহিলা ময়ূর তার কোনো বড়সড় বাসায় বা ঘরের আড়ালে লুকিয়ে রাখে। এই ডিমগুলির ইনকিউবেশন সময়কাল প্রায় 27 থেকে 30 দিনের মতো হয়ে থাকে। এই কয়েকদিন মহিলা ময়ূর তার ডিমগুলিকে গরম রাখার জন্য সর্বদা ডিমের কাছে প্রস্তুত থাকে। তারপর সেই ডিমগুলি ফুটে বাচ্চা বের হয়। তাদের গায়ের লোমগুলি খুবই কোমল এবং মোলায়েম প্রকৃতির হয়, তবে সেই বাচ্চাদেরকে পিচিকস বলা হয়। আর এদের গাইডেন্স থেকে শুরু করে খাওয়া দাওয়া সম্পূর্ণ নির্ভর হয়ে থাকে তার মায়ের উপরে। এরপর যখন তারা ধীরে ধীরে বড় হয় তখন তাদের পেখমের রং ফ্যাকাশে হয় এবং ডানাগুলি কিছুটা বাদামি রঙের হয়ে থাকে। এরপর প্রায় 2 থেকে 3 বছরের মধ্যে তাদের আসল রং ফুটে বেরিয়ে আসে। এই ময়ূরগুলিকে ফার্মিংয়ের সময় কৃষকরা তাদের খাবারের জন্য দিয়ে থাকে পোকামাকড়, ছোটোখাটো সাপ, মাছ, ব্যাঙ ইত্যাদি। তার সাথে সাথে সেই সমস্ত ময়ূরদের শরীরে কতটা পুষ্টি এবং ভিটামিন যাচ্ছে সেটিকে লক্ষ্য রাখে। এবারে আসল কথা হচ্ছে চীনের কৃষকরা এই ময়ূর ফার্মিংয়ের মাধ্যমে কত টাকা রোজগার করে। প্রথমত আজীবন ময়ূরের ফার্মিং করা এবং তাদের পালক বিক্রি করে থাকা, কারণ জঙ্গলের মধ্যে বসবাসকারী একটি ময়ূর প্রায় 10 থেকে 25 বছর পর্যন্ত জীবিত থাকে, কিন্তু বন্দি দশায় থাকার কারণে এরা প্রায় 40 বছর পর্যন্ত জীবিত থাকতে পারে, কারণ সেখানে এদের ভালো রকম খেয়াল রাখা হয়। তাই এই সমস্ত কৃষকরা ময়ূরদের মেটিংয়ের সময় তাদের প্রথম থেকে ঝরে পড়া পালকগুলিকে বিক্রি করে। আবার কখনো কখনো তাদের ব্যবসায় যাতে ক্ষতি না হয় সেই জন্য ময়ূরের উপরে দৃষ্টি রেখে তাদের কোনো রকমের হানি যাতে না হয় সেই দিকটা লক্ষ্য রেখে তাদের শরীর থেকে পালক তুলে নিয়ে বিক্রি করে দেয়, কারণ তাদের যদি কোনো ক্ষতি হয় তাহলে নতুন করে কোনো পালক আর গজাবে না সেখান থেকে। এরপর সেই সমস্ত পালকগুলি ইন্টারন্যাশনাল মার্কেটে বিক্রি করে দেওয়া হয়। আর এই পালকগুলি অন্যান্য দেশ বিদেশে ফ্যাশন ডিজাইনের কাজ থেকে শুরু করে অভ্যন্তরীণ বহু কাজে ব্যবহার করা হয়। আর দ্বিতীয় উপায় হচ্ছে সম্পূর্ণ ময়ূরটাকে বিক্রি করে দেওয়া। যখন একটি বাচ্চা ময়ূরের জন্ম হয় তখন প্রায় 3 বছর পর্যন্ত তার মায়ের সঙ্গে ছেড়ে রেখে দেওয়া হয়, যাতে করে বাচ্চা ময়ূরটির কোনো ক্ষতি না হয়ে ভালোভাবে বিকশিত হতে পারে। তারপর সে যখন সম্পূর্ণরূপে বিকশিত হয়ে যায় তখন তাকে বিক্রি করে দেওয়া হয়। এবার এই বিক্রি করে দেওয়া ময়ূরগুলি হয়তো কোনো ফার্ম কিনে নেয়, যার পর তারা সেই ময়ূরটিকে লালন পালন করে, আর নয়তো কিছুদিন নিজের কাছে রেখে সেটা আরও চড়া দামে অন্যজনকে বিক্রি করে দেয়, অথবা তাদের শরীর থেকে ঝরে পড়া পালকগুলিকে এক জায়গায় জড়ো করে বাজারে বিক্রি করে দেয়। তবে ময়ূরের মাংস মুরগির মতো মার্কেটে বিক্রি হয় না, কিন্তু কিছু সংখ্যক মানুষ আছে যারা ময়ূরের মাংস খেতে খুবই ভালোবাসে। আর এই ময়ূরগুলি খুবই দুর্লভ প্রকৃতির বলে তাদেরকে খুব সহজে মারা হয় না, যার ফলে অতি সহজে তাদের মাংস বাজারে পাওয়া যায় না। তবে হ্যাঁ, তারা সারা জীবন জন্ম থেকে খাঁচার মধ্যে বন্দি অবস্থায় থাকে। বন্ধুরা, তবে আপনাদের জানার উদ্দেশ্যে বলে রাখি, এই ময়ূরের ব্যবসা চীনের পাশাপাশি বাংলাদেশেও বর্তমানে শুরু হয়েছে।
এই ময়ূর ব্যবসা নিয়ে আপনাদের কি মতামত রয়েছে নিচে কমেন্টে জানাবেন। চায়নার লোকজন হরিণ চাষ করে কোটি কোটি টাকা কামাচ্ছে। এরা সদ্যজাত হরিণকে তার মায়ের কাছ থেকে আলাদা করে নেয় এবং তারপর তারা বড় হলে তাদের চোখে কাপড় বেঁধে তাদের শিং কেটে নেওয়া হয় এবং সেগুলিকে ইন্টারন্যাশনাল মার্কেটে বিক্রি করে লক্ষ লক্ষ টাকা কামায়। হরিণের শিং দিয়ে বহু শৌখিন ঘর সাজানোর জিনিস, মহিলাদের নেকলেস বানানো হয়। এছাড়াও কিছু হরিণের শিং দিয়ে ওষুধ তৈরি করা হয়। চীনের জেসিকাও গ্রাম কোনো সাধারণ গ্রাম নয়, কেননা এই গ্রামে যদি আপনি বেড়াতে যান তাহলে আপনাকে নিজের প্রাণ হাতে নিয়ে যেতে হবে, কেননা এই গ্রামের প্রত্যেকটা ঘরের মধ্যেই রয়েছে সাপ। না, এরা ভুল করে সেই ঘরে ঢুকে যায় না, বরং এই গ্রামের মানুষরা সাপেদের চাষ করে থাকে। মাত্র 4 স্কোয়ার মাইল জুড়ে বিস্তৃত এই ছোট্ট বসবাসকারী 800 জন মানুষের মধ্যে প্রায় 100টা পরিবার সারা বছরে প্রায় 3 মিলিয়নেরও বেশি সাপ চাষ করে থাকে। আপনি শুনলে হয়তো অবাক হয়ে যাবেন যে একসময় এই গ্রামটির মানুষই সাপের জ্বালায় অতিষ্ঠ হয়ে উঠেছিল। সাপের আতঙ্কে তাদের ঘর থেকে বেরোনো পর্যন্ত দুষ্কর হয়ে উঠেছিল। আজ সেই গ্রামেরই প্রায় প্রতিটা বাড়ির একটা অংশ হয়ে উঠেছে এই সাপ। ঘরের উঠানে, দালানে, রান্নাঘরে, এমনকি শোবার ঘরে পর্যন্ত সাপ নির্দ্বিধায় ঘোরাফেরা করে। এই গ্রামের বাচ্চারা সাপেদের খেলনার মতো ব্যবহার করে। বিগত 30 বছরে এই গ্রামে প্রায় 150 মিলিয়নেরও বেশি সাপ চাষ করা হয়েছে। সারা বিশ্বে চীন 70% সাপ সাপ্লাই করে থাকে, আর তার মধ্যে 20% সাপ এই গ্রাম থেকে সাপ্লাই করা হয়। 70-এর দশকে চীনের সর্বপ্রথম সাপ চাষের সূত্রপাত হয়। সেই সময় চীনের একজন অধিবাসী ইয়াং হংচ্যাংয়ের হঠাৎই একদিন মেরুদণ্ডের সমস্যা দেখা যায় এবং তার চিকিৎসার জন্য তখন ডক্টররা অনেক টাকা চায় এবং সেই সময় তার কাছে এত টাকা ছিল না। নিজের সমস্ত সঞ্চয় দিয়ে দেওয়ার পরেও সেই অর্থ অনেক কম পড়ে যায়। শেষমেশ কোনো উপায় না দেখে ইয়াং একদিন একজন আয়ুর্বেদ ডক্টরের কাছে যায়। সেই আয়ুর্বেদ ডক্টর ইয়াংকে এমন এক ধরনের ঔষধের কথা বলে যা শুনে ইয়ংয়ের ভয়ে মাথা ঘুরে যায়। সেই ডক্টর তাকে বলে বিষাক্ত সাপের বীজ দিয়ে মদ তৈরি করে খেতে। কিন্তু এখানেও সেই টাকার জন্য ইয়াংয়ের মন ভেঙে যায়, কেননা 1970-এর দশকে সাপের বিষের তৈরি ঔষধ ছিল অনেক বিরল এবং তার পাশাপাশি অনেক ব্যয় সাপেক্ষ। এই কারণে সেই ওষুধ ইয়াংয়ের সামর্থ্যের বাইরে ছিল। কিন্তু এত সহজে হার না মেনে ইয়াং শেষ পর্যন্ত ঠিক করে যে সে নিজেই সাপ ধরবে এবং সাপের বীজ দিয়ে ওষুধ বানিয়ে খাবে। সেই এলাকায় তখন এমনিতেই সাপের উপদ্রব লেগেই থাকত, তাই সাপ ধরার কাজটা তার কাছে তেমন মুশকিল ছিল না। এরপর থেকে সে নিয়মিত সাপ ধরে এবং বীজ দিয়ে ওষুধ বানিয়ে খেতে শুরু করে এবং সে উপলব্ধি করে যে সত্যি তার শরীর ধীরে ধীরে সুস্থ হয়ে উঠছে। কিন্তু নিজেকে বাঁচানোর জন্য যে রাস্তায় ইয়াং বেছে নিয়েছিল সেটাতে সে এতটাই দক্ষ হয়ে ওঠে যে এরপর সে নিজেই এই সাপ ধরার পারদর্শিতাটিকে টাকা উপার্জনের জন্য কাজে লাগায়। ইয়াং সাপ ধরে লোকাল ব্যবসাদারদের কাছে বেচতে শুরু করে। সেই সময় সারা দেশ জুড়ে সাপের বিষ খুব ডিম্যান্ড ছিল, ফলে ইয়াং সেগুলিকে অনেক চড়া দামে বিক্রি করতে শুরু করে এবং এই করে সে মাত্র কয়েক মাসের মধ্যেই নিজের সারা জীবনে যা ইনকাম করেছিল তার দ্বিগুণ টাকা কামিয়ে নেয়।
কিন্তু প্রতিনিয়ত এত এত সাপ ধরার ফলে সেই এলাকায় সাপের কমতি দেখা যায়। এই ঘটনায় ইয়াং খুব চিন্তায় পড়ে যায়, কেননা এইভাবে সাপ কমতে থাকলে একদিন তো সেই এলাকার সমস্ত সাপ শেষ হয়ে যাবে। কিন্তু কথায় আছে না, সমস্যা যেখানে তার সমাধানও সেখান থেকে শুরু। সেই কারণেই এই সমস্যা থেকে তার মাথায় একটা সমাধান আসে। সে ঠিক করে যে সে এবার থেকে সে নিজেই সাপ চাষ করবে। এরপর ইয়াং তার সাপ বিক্রির সমস্ত টাকা ফার্মের পিছনে খরচ করে দেয় এবং শেষ পর্যন্ত সে নিজস্ব একটি সাপ চাষের ফার্ম খুলে ফেলে। প্রথম দিকে কিছু বাধা আসলেও ইয়াং সেগুলিকে তার এতদিনের এক্সপিরিয়েন্স দিয়ে সামলে নেয় এবং দেখতে দেখতে সে এই কাজে তার সফলতা লাভ করে। প্রথম দিকে ইয়াং কেবলমাত্র এক প্রকার প্রজাতির সাপের চাষ করত, কিন্তু ধীরে ধীরে সে সাপেদের প্রজাতি বাড়াতে থাকে এবং তার সাথে সাথে ফার্মের সংখ্যাও। উষ্ণ ও আর্দ্র আবহাওয়ায় এবং ভালো বৃষ্টিপাতের কারণে এই এলাকায় সাপ চাষ করলে তা কখনোই বিফলে যেত না। খুব অল্প সময়ের মধ্যেই ইয়াংয়ের সফলতা তার আশেপাশের মানুষদের নজর কাড়ে এবং তারাও এই সাপ চাষের ব্যবসায় নেমে পড়ে এবং দেখতে দেখতে সেই এলাকার প্রায় সব পরিবারই এই ব্যবসায় যোগদান করে। বর্তমানে চীনের জাজাঙ্গা প্রদেশে অসংখ্য এমন গ্রাম রয়েছে যাদের সমস্ত মানুষ কেবল এই সাপ চাষ করে, কিন্তু তাদের সবাই সেগুলি আলাদা আলাদা কারণে চাষ করে থাকে। কেউ কেউ রেস্টুরেন্টের খাবারের জন্য সাপ চাষ করে, ভিন্ন রেস্টুরেন্টে সেগুলিকে সাপ্লাই করে থাকে। আবার কেউ কেউ সাপের বিশেষ মদ তৈরি করার জন্য সাপ চাষ করে। আবার ইয়াংয়ের মতো অনেকে ট্রেডিশনাল ঔষধ তৈরি করার জন্য চাষ করে থাকে। একসময় যে গ্রামের মানুষ দুবেলা দুমুঠো খাবারের জন্য মাথার ঘাম পায়ে ফেলতো, তারাই আজ ইয়াংয়ের দেখানো রাস্তায় হেঁটে লক্ষ লক্ষ টাকা কামাচ্ছে। ইয়াংয়ের অভিনব বুদ্ধির কারণেই চীনের এই জোসিকাও গ্রাম এখন শীর্ষ সাপের কেন্দ্রে পরিণত হয়েছে। বেশিরভাগ সাপকে মেডিসিন ফ্যাক্টরিতে ডেলিভার করা হয়, যেখানে তাদের লিভার আর পিত্তকোষের সাহায্যে ঔষধ বানানো হয়। তাছাড়াও এই গ্রামের মানুষ সাপ চাষ করে বিদেশে সাপ্লাই করার জন্য। আমেরিকা, জাপান, সাউথ কোরিয়ার মতো ভিন্ন দেশে এই গ্রাম থেকে সাপ সাপ্লাই করা হয়। সাপের চামড়া ইন্টারন্যাশনাল মার্কেটে ভীষণ দামি। সাপের চামড়া ব্যবহার করা হয় দামি দামি নামকরা কোম্পানির প্রোডাক্ট তৈরিতে। এই গ্রামের প্রায় বেশিরভাগ চাষি তাদের চাষের জমিতে এই সাপ চাষ করে থাকে, কেননা সাপের ব্যবসায় অগাধ লাভ। এই ব্যবসায় অন্যান্য ব্যবসার তুলনায় লাভের পরিমাণ এত বেশি থাকার কারণ হলো একটা সাপের শরীরের কোনো অংশ অপচয় হয় না, তাদের সমস্ত পার্টই বিক্রি হয়ে যায়। সাপেদের শরীরের সবথেকে দামি পার্ট হচ্ছে তাদের বিষ। একটি সাপের 1 গ্রাম বিষের দাম $500 থেকে $800। সমস্ত প্রজাতির সাপেদের মধ্যে সবথেকে ডিম্যান্ডেড এবং সবথেকে দামি সাপের প্রজাতি হলো রেড ব্র্যান্ডেড স্নেক। এই সাপের বয়স এক সপ্তাহের কাছাকাছি হলেই ফার্মাররা এদেরকে মেডিসিন ফ্যাক্টরিতে খুব দ্রুত পাঠিয়ে দেয়, কেননা এই সময় সাপগুলির ভ্যালু সবথেকে হাই থাকে। এছাড়াও ভাইপারের মতো কিছু বিষাক্ত সাপেদের রেটও মার্কেটে অনেক হাই থাকে তাদের বিষাক্ত বিষের কারণে, কেননা বিভিন্ন রোগের প্রতিকারক হিসাবে সাপের বিষ দিয়ে তৈরি ঔষধ কাজে লাগে, যেমন ইয়াংয়ের লেগেছিল, যার থেকেই এইসব শুরু।
সাপের মাংস, কাঁটা, বিষ, তেল, চামড়া, রক্ত, পিত্তকোষ সব কিছু থেকেই রোগের ঔষধ বানানো হয়। এবং এই কারণেই বলেছিলাম যে একটি সাপের শরীরের সব অংশই কাজে লাগে। ত্বকের সমস্যা বা কোথাও পুড়ে গেলে সেক্ষেত্রেও সাপের তেল ব্যবহার করা হয়। বন্ধুরা, আমাদের আজকের এই তথ্যপূর্ণ এপিসোড এখান পর্যন্ত। বাকি এই তথ্যপূর্ণ ভিডিওটিকে লাইক দিয়ে সকলের সঙ্গে শেয়ার করে দেবেন। আপনাদের মধ্যে যদি কেউ নতুন দর্শক হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সর্বশেষে thanks for watching.